হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel. তো দেখো, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করছি, ভর্তা রেসিপি। তো এই ভর্তাটা যদি তোমার প্লেটে থাকে, বিশ্বাস করো আর কিচ্ছু লাগবে না, শুধু শুধু এইটা দিয়েই এক প্লেট ভাত সাবার করে দিতে পারবে। তো চলো শুরু করা যাক। এই যে দেখো, ধুন্দল ভর্তার জন্য আমি এখানে ধুন্দলটাকে সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। আমি কিন্তু ধুন্দলের খোসা ছাড়াইনি, খোসা সহই কেটে নিয়েছি। এই ভর্তাটা আমি নর্মালি এরকম খোসা সহই করি, তোমরা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারো। আর এটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে ছিদ্রযুক্ত একটা পাত্রে রেখে দিয়েছিলাম পানিটা ঝরে যাওয়ার জন্য। তোমরাও খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নেবে, না হলে এটাকে মানে ঠিকমতো ভাজতে পারবে না, পানি ছেড়ে দেবে ভাজার সময়। তো দেখো, এই যে চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে আসলে আমি এখানে রান্নার সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তারপরে তেলের মধ্যে এক গোটা রসুন ছিলে রাখা এখানে দিয়ে দিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আমি এটাকে ভেজে নেব। এই যে ভাজা ডান, আমি এটা উঠিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ধুন্দল। এখন ধুন্দলটাকেও সময় নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে লবণটা ইউজ করছি না, লবণ দিলে ধুন্দল পানি ছাড়বে, সেক্ষেত্রে ভাজতে অসুবিধা হবে। তো লবণটা আমরা শেষের দিকে দিব। এই যে দেখো, সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। এখন কিছুটা হলুদ অ্যাড করলাম এখানে, খুবই সামান্য পরিমাণ, জাস্ট একটু কালারের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণে কমই অ্যাড করেছি আমি, লাগলে পরে দিয়ে নেব। এই যে তারপরে এখন ভেজে নেব আবারও সুন্দর করে। ভাজা কিন্তু অলমোস্ট হয়েই গেছে, সেই পর্যায়ে আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। তো তোমরাও আগে থেকে লবণটা দিও না। এই যে দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে, ভাজা ডান। এখন আমি ভর্তা করার জন্য ওই কড়াইটা ইউজ করছি। এই কড়াইয়ে রসুন, কাঁচামরিচ ভাজা, মানে ধুন্দল ভাজার একটা যে ফ্লেভার সেটা রয়ে গেছে, তো এটা আমি ভর্তার মধ্যে চাচ্ছি, সেজন্য আমি ওইখানেই ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে অন্য পাত্রেও বানিয়ে নিতে পারো উঠিয়ে নিয়ে। তো দেখো, রসুন আর কাঁচামরিচটাকে একসঙ্গে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুন্দল। এবার ধুন্দলটাকেও কাঁচামরিচ রসুনের সঙ্গে ম্যাশড করে নিতে হবে ভালোভাবে। তো এই যে দেখো, আমার করা হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচা পেঁয়াজটা অ্যাড করে দিলাম। তারপরে সামান্য একটু সরিষার তেলও অ্যাড করে দিব। এই যে তারপরে আবারও মিক্সড করে নিব একসঙ্গে। মিক্সড করে নিলেই কিন্তু আমাদের ভর্তা ডান। তারপরে আর কিছু করার নেই, বাস ভাত নাও, ভর্তা নাও, বসে পড়ো। এই যে ভর্তার ফাইনাল লুক, তোমরা বাসায় ট্রাই করলে করতে পারো। তো খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।